হ্যালো এভরিওয়ান, সবাই কি অবস্থা? আমি আপনাদের হাইপার, আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। আছি হচ্ছে santinogor, আমার ভার্সিটির সামনে। ভার্সিটি থেকে বেরোলাম। আরে গাড়ি রে, অবশ্য ওর লোকে টান লইলাম, ভালোই লাগলো, জায়গা পেলাম টান দেওয়ার সময়। গাড়িটাই না যেতে হবে বাসায়। তো আজকে কি বলবো বুঝি না, মন ভালো না, চেক করি। মানে একটা জিনিস কি, বাইক প্রত্যেকটা ছেলের বা লেডি বাইকার যারা, তাদের প্যাশন বা তাদের মাইন্ড রিডার। আমার কাছে মনে হয় বাইক হচ্ছে একটা শান্তির জায়গা। তো আমি সবসময় বাইক সেফটি রাইড করি। আজকে তাড়াতাড়ি আসবো বিদায় বা যাওয়া লাগবে তাড়াতাড়ি, তাই একটু টানাটানি করতে হবে। কেউ আমার থেকে টানাটানি করবেন না, খারাপ। এই বাস ভিক্টর ক্লাসিক, আগে কলেজে যখন পড়তাম তখন এই বাইকে যাতায়াত করতে হতো। আরে বাসে লেগে রে টাইম যেতেছে রে, ভাল লাগে না আর জীবন। আজকে সারাদিন বাইক লয়ে ঘুরে ঘুরি। এই এই জায়গা কন্টানি করতে গেলে রিস্ক, যেটা হচ্ছে আমাদের হাবিবুল্লাহ পাহাড়ের ফ্লাইওভার, এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস, হেভি ডেঞ্জারাস। যে রাস্তা চলছে সেই জানে যে রাস্তা কত ডেঞ্জারাস। সিগন্যাল খাবার টাইম নাই, ডিপা চালায় নেই, কারণ সামনে কি এইসব আল্লাহ খোদাই জানে। আরপিএম টারপিএম এখনো খাওয়া নাই আজকে। আজকে হচ্ছে গাড়ি অন the way, মন খারাপ থাকলে আর মার এবার গাড়ি যাও।
আচ্ছা শান্তি, রিল্যাক্স। আমরা বাইক রাইড করি তো আমার ভিতরের কথা বের হয়ে যায়, বুঝছেন? এলে হচ্ছে আমার ভিতরের কথা, কিছু করার নাই। মানুষের জীবনে যখন কষ্ট থাকে তা এক্সপ্লেন করার কোনো কিছুই নেই, একমাত্র হচ্ছে যারা বাইকার তারাই জানে। এই, এই হচ্ছে আমাদের আবুল হোটেল, আমার বিখ্যাত সে আবুল হোটেল। যে আবুল হোটেল বলতে বললে ভুল, এটা হবে যে আমাদের কি বল আপনার জ্যাম রাস্তা, জ্যাম হোটেল। এমন আবুল হোটেলের খাবার এত মজা, যেখানে জ্যাম লেগেই থাকে, খাবারের না রাস্তার খাবারের কারণে সব মুকুট। আরে বাজার রে, সাইড দিলে জায়গা, হ্যাঁ সাইড দিব না, ওলা ঢুকতো তো বলাতেছে। বিসমিল্লাহ আহ শান্তি, ওম শান্তি, রিল্যাক্স। জানি না আমার ভিডিও রেকর্ডিং হইতেছে আবার সাউন্ড রেকর্ডিং হইতেছে কিনা। জ্যাম শেষ করে আবার আসতেছি। জ্যাম ছাড়ছে, ক্যামেরা ওপেন। ও শান্তি শান্তি শান্তি। আমার কাছে সকাল থেকে রাত্রেবেলা বাইক রাইডে মজা লাগে বেশি। আমার হচ্ছে রাত্রেবেলা ঠান্ডা থাকে, এমনি তো ঠান্ডা অ্যাজ ইউজুয়াল, রাস্তাঘাট একটু ফাঁকা থাকে, ট্রাই থাকে। আর আবুল হোটেলে রাত্রেবেলা আসলে মজা অন্যরকম, ওখানে একটু জ্যাম থাকবেই স্বাভাবিক, অ্যাজ ইউজুয়াল। ঢাকা শহর মানে জ্যামের শহর, ঢুকাইতেই যা হবে হবে কপালে, মরণ যদি থাকে কপালে কে ঠেকাবে আমার। আপনি আপনার আজকে আপনাদেরকে একটা কথা বলে আছি, শুনেন। আমরা না আমি আমি কোন সময় মানে রাফ টানাটানি প্রশ্রয় দিই না, বাট আমি বাইক রাফ টানিও না। অ্যাজ ইউজুয়াল যখন এইসব রাস্তা থাকে একটু খালি থাকে, তখন কিন্তু শয়তান লাড়া দিবেই আপনারে। এই যে রাস্তা, যে এই রাস্তা টাইনা আর লাভ নেই, এই রাস্তা টানার মজা নেই, টানতে হবে সামনে হাতিরঝিলের উপর মহাখালী যাওয়ার জন্য, ওই রাস্তা টাইনা হচ্ছে ফিল অ্যান্ড চিল। আর বাসের পিছনে থাকলে হচ্ছে ভয়, কোন সময় বাস দেয় মেরে আমার আমার ওই দেখেন বাসে কি ঘুম এসে উঠছে, কমপ্লিমেন্ট। সমস্যা নাই, এই জিনিসটা থাকবে থাম্বনেইলে আজকে। এই জায়গায় জ্যাম, রাত্রে হলো আটটা এক বাজে, এখনো জ্যাম।
আচ্ছা, এই motovlog করলে পাবলিক চা থাকে, নিজের কাছে কোশ্চেন, কি ক্যামেরা লাগিয়ে দিচ্ছি মোবাইল দেখা যে হাইস গাড়ি করলা গাড়ি, আরে কবে আমগো কিসমত আইবে মাজদা বিএমডব্লিউ তো আশা করাই যাবো না, পকেটে আছে মাত্র একশো টাকা, গাড়িতে আছে দুই লিটার তেল। কাপলস, আমরা কাপলস তো পারলাম না, আফসোস। চিন্তা ভাবনা করতেছি যে টাকা পয়সা জমায় একটা অ্যাকশন ক্যাম কেনা, but not GoPro, GoPro amount নেই, অনলি ওয়ান আসাক্স একটা কি আছে আসাক্স দশ না বারো হাজার টাকার ভিতর মিড বাজেটের ভিতরে একটা যদি পেয়ে যায় ভালো মানের অ্যাকশন ক্যামেরা। গোপ্রো ছাড়া অ্যাকশন ক্যামেরা মজা নাই। একবার গোপ্রো কেনার সামর্থ্য ছিল, আফসোস কিনি নাই। আমার কাছে মোবাইল, আমার কাছে ক্যামেরা, আমার কাছে এডিটিং ইজি লাগে, বাট ভিডিও টিডিও এডিটিং আমি পারি খুব ভালোই, বাট আপনার হচ্ছে যে ক্যামেরা ভিডিও শুটিং মুটিং হয় না। আজকে আপনাদের সাথে একটা মজার হিস্টোরি বলি। আমি যখন ক্লাস এইট নাইনে পড়ি, সিক্স সেভেনে পড়ি, তখন আমার এক ফ্রেন্ড বলতেছিল যে জানোস নেভিটা কত সুন্দর, নেভিকে কত টাকা, নেভি যেখানে নেভি নৌবাহিনী তাদের অনেক ভ্যালিউ। তো ভালো কথা, আমি তো নেভি, আমি যখন শুনছি নেভি সম্পর্কে রিসার্চ করছি, করার পরে নেভি আমার খুব ভালো লাগে। আমার নেভি ড্রেস কোডটা আমার কাছে চরম লেভেলে সুন্দর লাগে, হোয়াইট, ফুল অ্যান্ড হোয়াইট, দেখতে একটা লাক্সারিয়াস প্রিমিয়াম টাইপস ভাইব লাগে। আর নেভি মানে অনেক কিছু, বা একটা আইনের লোক বা সরকারি কোনো কাজ করা তো মানে অনেক সুন্দর জিনিস, সবাই সেটা পায় না, যেটা আমার ভাগ্য ছিল না, আর ভাগ্য নাই, ও বয়স শেষ। কথা হচ্ছে আর ঠান্ডা লাগছে। তো আমি এইট নাইনে ভালোভাবে পড়াশোনা করি নাই, রেজাল্টও তুলনামূলক খারাপ। তো আমি তখনও জানি না যে আপনার নেভি হইতে গেলে সায়েন্সটা লাগে, মানে আমার কাছে নেভি ছিল মেইন মেজর টেজর হওয়ার শখ ছিল, বা মাথা এই জানি না হওয়ার শখ উঠছিল। আমি আবার কমার্স নিয়ে পড়ালেখা করছি, ভালো কথা। আমি কমার্স টমার্স নিয়ে আমি সুন্দরভাবে আপনার প্রিপারেশন নিছি যে ইন্টারটা দিমুই, বা ইন্টার রানিং অবস্থায় আমি হচ্ছে নেভির লেগে সৈনিক বা যে কোনো ছোটো পোস্ট থেকে আগে শুরু করবো, স্টার্টেড অ্যান্ড then যা হচ্ছে যেটা আল্লাহ কিসমতে রাখছে। আফসোস আফসোস, ফ্রেন্ড আমার ঠিক আশা দিছে, বাট আমার ফ্রেন্ড আমার বলে না নেভিতে সায়েন্স লাগে। কোন আমার মতো কষ্ট আর কয়জনের বাবা পায়। দেন যে আমার আর শখ নাই।
সেম গাড়ি, আমারটা কালা, একটা লাল লাল টকটকে পৌ, রাস্তা খালি, হাও সিগন্যাল দিয়ে গেছে। যাই হোক, সিগন্যাল মানে মজার। কোনো সময় জ্যামে পড়লাম নিজে নিজে বোরিং ফিল করবেন না, ইন্টারেস্টিং জিনিস ভাববেন। আমি সবসময় ভাবি, আমি নেভি, সরি চ্যাপ্টার চেঞ্জ হয়ে গেছে, নেভি। পরে ইন্টারে যখন আমি মানে সার্কুলার টার্কুলার ছাড়া শুরু হয়, নেভি নৌবাহিনী। তো নৌবাহিনী আমার পছন্দ না বলতে নৌবাহিনী আমার আম্মু দিতে চায় না, কারণ আমি একটা আমার এক সন্তান। নৌবাহিনী হওয়া তো সাত কপাল আর ভাগ্য, সবাই তো পারে না, সবার জন্য নৌবাহিনী তো না। যারা নৌবাহিনী বা সরি নৌবাহিনী বলতে বলতেছি কেন, যে আর্মি বাহিনী, আর সৈনিক, সৈনিক বল আর আর্মি আর্মি আর্মি, তারা হচ্ছে মানে তারা আমাদের দেশের হচ্ছে মানে সাপোর্ট। তারা যদি না থাকে আজকে হাসিনা মতো পার্সনটা সরানো যেত না, হাসিনা সরতে যেত না। আজকে আমাদের স্টুডেন্ট বা আমরা স্টুডেন্ট যারা আছি তাদের তো অনেক সাপোর্ট ছিলই। ইভেন হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে যে আর্মি যদি না থাকতো সাপোর্টে ছাত্রলীগ তো অবস্থা। আমি আমি আপনার সাথে একটা মজার হিস্ট্রি শেয়ার করি আজকে, আরেকটা হিস্ট্রি। আমি হাবিবুল্লাহ ভাবে পড়াশোনা করছি। তো যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ার ভর্তি হই, নেভি তো হইতে পারিনি, এই চ্যাপ্টার ক্লোজ। এখন নতুন একটা চ্যাপ্টার আপনাদের বলি। তো আমি ছাত্রলীগ ছাত্রলীগ শুনতাম যে আরে ছাত্রলীগ এত পাওয়ার, সারা জীবনে আমি তো ছাত্রলীগ হইতে পারলাম না। আচ্ছা, এরপর পলিটিক্যাল বড় ভাই লাগে পরিচয় হইলাম, হ্যাঁ আওয়ামী লীগের ছাত্রলীগ। আবার কেউ ভাববেন না যে আমি Chhatra League, I don't like a Chhatra League, আমি কোনো মিটিং মিছিলেও যাইনি। তো মনে করো মনে করেন যে পরে তো আমি ছাত্রলীগে বাইকগুলো উঠতাম বসতাম, ভার্সিটি যাইতাম, ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন, ভাই সম্মান অনেক। এট the time আমি দেখেছি কি ভাইরা আমার ইউজ করতেছে। ইউজ কিভাবে করতেছে, আফি হ্যাঁ এটা করে, হ্যাঁ এটা করে, আফি এই জায়গায় মিছিল আছে। আমি মিছিল টিছিল যেতাম না, মানে যেতাম না, আমার এলাকার কথা হিসাব করে কেউ ওরা মাইন্ডে নিয়েন না, আমার টোন হচ্ছে যাইতাম না, খাইতাম না, ধরতাম না এইসব। যেটা হোক, যেটা যে টপিক্সে ছিলাম, তো আমি ভাবতেছি সারার ছাত্রলীগ হইলে আমি ভাবছিলাম টাকা পয়সা খাওয়া যায়, খাওয়াইলে তাহলে গাড়িটারে কিনতাম, ইন্টারে আমি পড়তাম। তাও পরে আস্তে আস্তে আমি ভাবতেছি সালাম পড়াশোনা তখন নষ্ট হয়ে যেতেছে। আমি ভাবতেছি যে আরে আল্লাহ কিতে আমি এইসব জায়গায় ঢুকছি। তাও পরে আমি ভাবছি যে আমার বেতন তো কমায় দিব, আমি বাসাতে বেতন খাবো। কিন্তু হচ্ছে মানে ভাবছিলাম আমার বাবা হ্যাঁ তো কিসের বেতন, কোনো বেতন টেতন লাগবো না, আমি আছি। হ্যাঁ আচ্ছা, যেদিন আমাদের ফর্ম ফিল আপ ইন্টারে, আমি মিছিল মিটিংয়ে যাইনি, বাট এলাকায় আমাদের ভার্সিটিতে যে জয় বাংলা জয় বাংলা জয় ড্যাশ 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 বলতো, তো তখন পিছিয়ে দাঁড়া থাকতো এটা আর কি। পরে তো কালার খাই যাবো যে কেন তুমি আমাদের সাথে আমাকে সাপোর্ট দিত। অবশ্য পলিটিক্যাল ভাই ব্রাদার বা একটা পার্টি অন্য ছিল, অন্যরকম ছিল ভার্সিটিতে।
একটু লেগা ভাই মরি নাই। এই পাগল চোদার সামনে পড়ছিল রে আল্লাহ, হার্ট ব্রেকটা করছি আল্লাহ, এবিএস ছিল দেখা, আমার পিছনে চাকা এমনি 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 কাঁপতেছিল। আল্লাহ বাঁচাইছে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি গাড়িতে ছিল প্রায় মনে হয় ষাট না সত্তরে, আমি কথা ধান্দায় ছিলাম, আমি খেয়াল করছি পরে। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ যা কর ভালো লাগে। আচ্ছা, পরবর্তীতে কি হলো আমার লগে, হ্যাঁ ফর্ম ফিল আপ আমার ফোন দিলাম, কয় ফর্ম ফিল আপ বত্রিশ হাজার, মানে বেতন ছিল এক হাজার করে, বত্রিশ হাজার লাগবো, বত্রিশ হাজার না তুমি আঠাশ হাজার নিয়ে এসো তাইলে। আচ্ছা ভালো কথা, আঠাশ হাজার টাকা, আমি আঠাশ হাজার টাকা ব্যাংকে জমা দিয়ে দেবো, না ব্যাংকে না তুমি আমার কাছে দিবে, ঠিক আছে। তো আমি আমার বাসায় জানালাম এমন এমন খাই তো, আরে না না খাইলে ও টাকা, ঠিক আমি চিপ করে যায় টাকা বত্রিশ হাজারই না দিয়ে আমি অ্যাপ্লিকেশন করে কমা আমি ছাব্বিশ হাজার টাকা ইয়েতে জমা দিয়ে দিই আমাদের ব্র্যাক ব্যাংকে। পরবর্তীতে আমার একজন জিজ্ঞাসা করতে চাই তোমার টাকা কই? ভাই আমি তো টাকা আম্মুকে দিয়ে দিছি, আম্মু সরি সরি আম্মু নিয়ে আইসা আম্মু ফর্ম ফিল আপ করে নিয়ে গেছে, আমার তো ভাই দোষ নেই কাছে, ঠিক আছে হয়েছে, আমি তো ভাই গেলাম সাফ সাফ। আচ্ছা এরপর কি হলো, দেখি পোলা পাইন অনেকগুলা পোলা পাইন ঠিকই টাকা দিল, বায়া করে বায়ারা অ্যাপ্লিকেশন করে পলিটিক্যাল পাওয়ার দেখায় পরীক্ষা বসা দিল ইন্টারে, কিন্তু সার্টিফিকেট পায় না। কেন? ওই যে টাকা যে দিছে এই টাকা কিন্তু পরিশোধ হয় নাই, এটা বলছে ছাত্রলীগ বাইরা খেয়ে ফেলছে, খেয়ে ফেলার কারণেই তারা হয়তো বা পরীক্ষা দিয়ে পরীক্ষা দিতে পারছে, সার্টিফিকেট পায় না। এখন সার্টিফিকেট দিতে হলে অ্যাপ্লিকেশন করো, স্যারদের দয়া দয়া ঘুরো, বা হচ্ছে যে যে তোমার মানে আমাদের বড় ভাই এখন কোনো, এখন তো বড় ভাই নাই, বড় ভাই তো সব নাই, সব বড় ভাইরা পলাতক। আর এখন হচ্ছে বত্রিশের টাকা দাও, নাহলে অ্যাপ্লিকেশন করো, মানে টাকা তোমার দিতেই হবে। মানে সব মিলে ছত্রিশ পড়ছিল, ছত্রিশ না হলে পনেরো হাজার টাকা দিবা, আর বাকিটা মকুফ করে দিবে। হ্যাঁ তখন আমাদের ছাত্রদেরকে ভাই বলছে আরে আমরা কি যেতেছি গা, আমরা তো এটা হচ্ছে আমাদের পুলিশ প্লাজা, আমরা কি যাইতেছি গা, হাত সরি হাতে জেল আসছি, বলতে ভুলে গেছি কথা ধান্দায়, আমরা কি চলে যাচ্ছি, আমরা তো আছি। হ্যাঁ এখন তো ভাই নাই, বন্ধু বান্ধব ফোন দেয়, রে আমাদের ড্যাশ ভাই কই রে, তোমার দুই টাকা দিছে, পরীক্ষায় পাশ করলাম, বিসি পাইছি, এখন তো সার্টিফিকেট পাই না, সার্টিফিকেট আমি তো কান্দ, আসলে আমিও সার্টিফিকেট পাই নাই, আমার সার্টিফিকেট দরকার নাই, আমি ওই ভার্সিটিতে আছি, যখন একবার অনার্স শেষ করে বেরোয় যাবো তখন যা দরকার লাগলো সার্টিফিকেট বের করবো। আল্লাহ আপনার কথা মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমাদের দুনিয়ার কেউ নেই, আপনারে আল্লাহ আপনার বাঁচাবে, আল্লাহ আপনারে বাঁচায়, আল্লাহ আপনার মেন কথা হলো আল্লাহই সব আপনার। আপনি যদি আজকে আমি যে একটু আগে যে অ্যাক্সিডেন্টটা করতে গেছিলাম বা যে পার্সনটা পাগল তার আমি কিছু বলি নাই, কারণ কোনো ভালো মানুষ এমনি হুট করে সামনে আসবো না, আর এমনি রাস্তায় হাঁটবেও না।
অ্যাজ ইউজুয়াল যাই হোক না কেন, দিন শেষে আমরা সবাই মানুষ, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবই আমরা রক্ত এক। জিনিসটা আল্লাহ আমাদের বানাইছে, কেউ কারো মানে যে যার মতো ধর্ম পালন করতে দেন, আর যে পাগল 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 মতো থাকতে দেন। কিন্তু একটা জিনিস কি, আমি অনেক কিছু জানি পাগলদের সম্পর্কে। পাগল যারা তারা মূলত পাগল থাকে না, কোনো একটা রিজনের কারণে তারা পাগল হয়ে যেতে হয়। কেউ কিন্তু নিজের ইচ্ছায় পাগল আমি করতে চায় না। যারা দেখেন ইন the টাইমটা কোনো একটা প্রবলেম আছে, তাদের বাসা থেকে কোনো প্রবলেমের কারণে আপনার হচ্ছে পাগল হয়ে যেতে হয়, বা টর্চারের কারণে পাগল হয়ে যেতে হয়। এটা হচ্ছে লাক বাই চান্স। কেউ রাস্তায় ঘুরে খালি পেটে ঘুরতে চায় না, কেউ খারাপ অবস্থা থাকতে চায় না, সবাই কম বেশি ভালো অবস্থায় থাকতে চায়। যেমন আমি, আমি কি পাগল হতে চাই এখন হব না, কিন্তু যদি আফসোস আল্লাহ যদি আমাকে এরকম বানাতে চায় পাগল, তাহলে আমাকে বানায় ফেলবে আল্লাহ। আল্লাহ আমি সাথে আমি, আমি যদি এমন কোনো কাজ করি, খারাপ কোনো কাজ করি যাতে আমার ওইটা আমার জন্য প্রযোজ্য, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ ওইটাই বানাবো বানাবো। আমি চাই না। আল্লাহ আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, অনেক। এই যে তিনজন চলতেছে, বিন্দাস চলতেছে, যাইতেছে আসতেছে, নাম নেম প্লেট হচ্ছে এতটুকু সাইজ, এর মানে কি? এর মানে কি হচ্ছে ছাপড়ি। আমি আমার গাড়ির নেম প্লেট নাই, আমি পুলিশ ধরেও না, আমি চাইলে কিন্তু আমি নেম প্লেট পাইনি, তো আমি চাইলে কিন্তু নাম্বার প্লেট না লাগাই, তো আমার যখন দুবাই কেন আমি নাম্বার প্লেট লাগাবো? আমি তো নাম্বার প্লেট পাইনি, দরকার আছে, আমি তো নাম্বার প্লেট পাইনি, বাট নাম্বার তো পাইছি। আমি কেন হুদাই একটা মানুষের সাথে বেয়াদবি করবো, বা হুদাই কেন খেচালে যাবো, কেন একটা মানুষের আমি রাগ উঠাবো? হুম, কথা কথা সে তর্ক করবে, তুমি কি দরকার আছে? আমি দেখছি অনেক বারবার পুলিশের সাথে রাগ ব্যবহার করতে, বলছে পুলিশের সাথে খারাপ ব্যবহার করতে, বাবার পাওয়ার ছিল, আমার পাওয়ার টাওয়ার নাই, আমি বিন্দাস চিল জীবনে আছি, চিলই থাকতে চাই। সরি, একটু পরেই যাই আপনাদের কাছ থেকে। আসলে আজকে ঠান্ডা অনেক, হিউজ ঠান্ডা। ঠান্ডা উপভোগ করেন, অন্য কিছু উপভোগ না করে কাপেল ঘুরে আপনারাও ঘুরেন, আমি চাই সবাই ঘোরা দরকার আছে। কিং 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 কথা ছিল, আর বললাম না। জিক্সার লাগে ফোর কোনো সময় পারে না, আমার কাছে মনে হয়। টানাটানি করলাম তো আফসোস হয় নাই, পারা নাই, পারতো না। এই মোবাইল আছে তো, হ্যাঁ ঠিক আছে, মোবাইল থাকলেই ভালো। আজকে গাড়ি চালাইছি কঠিন লেভেলে, ফিল ইন the chilling কইরা। গাড়ির তেল চার কাটা কামাল, ছয় লিটার, ছয় লিটার, চার লিটার শেষ করে লিছি। তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে। বাসায় এসে পড়েছি।